So I want to just show you one verse. I want to ask you, how many of you read it? Is
আমি আপনাদের একটা পদ দেখাতে চাই এবং জিজ্ঞাসা করতে চাই আপনাদের মধ্যে কতজন এই পদটা পড়েছেন?
this a rock that was in your field and which you plowed around? You didn't dig it up to find out. You just left it there. And every
আর এটা কি এমন একটা পাথর যেটাকে আপনি আপনার জমির চারপাশ লাঙল দিয়ে চষেছিলেন, কিন্তু এই পাথরটাকে খুঁড়ে তোলার চেষ্টা করেননি এবং আপনি সেটাকে সেখানেই ফেলে রেখে দিয়েছিলেন?
time you come to that verse, you go around it.
আর আপনি যতবার এই পদটা পড়েন ততবার আপনি এই পদটাকে এড়িয়ে চলে যান।
1 Peter 4 and verse 1.
এই পদটা হচ্ছে প্রথম পিতর 4 অধ্যায় 1 পদ।
I mean, there are many tough verses in the Bible. I'm just taking one.
আর আমরা বাইবেলের মধ্যে অনেক কঠিন পদ দেখতে পাই, আমি তার মধ্যে একটা নিচ্ছি।
1 Peter 4 verse 1 says, therefore, since Christ has suffered in the flesh, arm yourselves with the same purpose, because he who has suffered in the flesh has ceased from sin.
প্রথম পিতর 4 অধ্যায় 1 পদে বলছে, অতএব খ্রীষ্ট মাংসে দুঃখভোগ করিয়াছেন বলিয়া তোমরাও সেইভাবে আপনাদিগকে সজ্জীভূত করো, কেননা মাংসে যাহার দুঃখভোগ হইয়াছে সে পাপ হইতে বিরত হইয়াছে।
Now, my Bible is the New American Standard Bible,
এখন আমি যে বাইবেলটা থেকে পড়ছি এটা ইংরেজির New American Standard Bible.
which, after comparing all the translations I've come across, is the most accurate in relation to the Greek from which the New Testament is translated and into the Hebrew from which the Old Testament is translated.
আর সমস্ত অনুবাদগুলো পড়ার পরে আমি এটা বুঝেছি যে এটা হচ্ছে সবথেকে সঠিক অনুবাদের একটা বাইবেল, যেটা নতুন নিয়ম গ্রিক থেকে সরাসরি অনুবাদ করা হয়েছে এবং হিব্রু থেকে পুরাতন নিয়মটা একদম সরাসরি সঠিকভাবে অনুবাদ করা হয়েছে।
That's why I use it.
এই কারণেই আমি এই অনুবাদটাকে ব্যবহার করি।
Now, I've looked up this verse in some other translations,
এখন এই পদটাকে আমি অন্য কিছু অনুবাদের বাইবেলগুলোতেও দেখেছি,
and the worst is the New International Version,
আর সেগুলোর মধ্যে সব থেকে খারাপ যেটা ছিল সেটা হচ্ছে New International Version, NIV।
NIV. I've told everybody's got an NIV to throw it away because they have completely changed this verse and given an interpretation to it, the translator's interpretation,
যাদের কাছে এই বাইবেলটা আছে আমি তাদের প্রত্যেককে বলেছি এই বাইবেলটা ফেলে দিতে, কারণ এই বাইবেলটার মধ্যে এই পদটার অনুবাদটাকে সম্পূর্ণ পাল্টে দেওয়া হয়েছে এবং যারা অনুবাদ করেছে তাদের মতামতকে এখানে দেওয়া হয়েছে,
which is not at all according to the Greek.
যেটা আসলে গ্রিকের সাথে এক নয়।
In other words, when they translate it, you see, when you translate somebody's words, you have no right to change their words.
আপনি কি জানেন, যখন আপনি কারোর কোনো কথাকে অনুবাদ করেন তখন আপনার কাছে কোনো অধিকার নেই তার শব্দকে পরিবর্তন করার।
I mean, in a court of law, if somebody's translating somebody else's document and they change it and put their own opinion there, they'd be taken to court and challenged on that.
এমনকি যদি কেউ কোর্টের কাছে যায় এবং কেউ কারোর কোনো ডকুমেন্টকে অনুবাদ করছে এবং সেখানে কেউ সেই ডকুমেন্টের মধ্যে কেউ তার নিজের মতামতকে দিয়ে দেয় আসল অনুবাদের জায়গায়, তাহলে কোর্টে তাকে শাস্তি দেওয়া হতে পারে।
But imagine translators translating God's word and changing just because they don't understand it
আর তাই ভাবুন যে অনুবাদকেরা ঈশ্বরের বাক্যকে অনুবাদ করছে এবং সেই বাক্যের আসল অর্থকে পরিবর্তন করে দিচ্ছে, শুধুমাত্র তারা বুঝতে পারছে না সেই জন্য।
and trying to give their own interpretation is
এবং তারা তাদের নিজেদের মতামতকে সেখানে দেওয়ার চেষ্টা করছে।
a very serious error.
এটা একটা গুরুতর ভুল, গুরুতর একটা ভুল।
So, what does this mean?
আর তাই এই পদটার অর্থটা কি?
Why is this verse important? Because it says here, if you suffer in this flesh, if you understand what it means, you will stop sinning.
আর কেন এই পদটা গুরুত্বপূর্ণ? কারণ এখানে এটা বলছে যে যদি তোমরা মাংসে দুঃখভোগ স্বীকার করো তাহলে তোমরা পাপ থেকে বিরত থাকবে।
Now, who is interested in this?
এখন কার এইটার উপর আগ্রহ আছে?
Supposing there's a plague going around, COVID-19, for example, recently. And if you take this vaccine, you won't get sick.
এখন ধরুন যদি কোনো মহামারী হয়, ধরুন করোনা হয়েছে কিছুদিন আগে, সেই করোনার যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিন আপনাকে নিতে হবে। যদি আপনি ভ্যাকসিন নেন তাহলে আপনি আর অসুস্থ থাকবেন না।
Look at the long lines that are people waiting to get a COVID vaccine.
সেই লম্বা লম্বা লাইনগুলোর দিকে তাকান যেখানে মানুষেরা লাইনে দাঁড়িয়ে আছে শুধুমাত্র করোনার ভ্যাকসিন নেওয়ার জন্য।
I went there myself and I had to wait a long time <laughs> for my turn to come.
এবং আমি নিজেও সেখানে গেছিলাম এবং সেই লাইনে আমাকে দাঁড়াতে হয়েছিল এবং অনেক অনেক সময় ধরে অপেক্ষা করতে হয়েছিল আমার ভ্যাকসিন নেওয়ার আগে পর্যন্ত।
And then they offer a second dose, and again you go, there's a long line.
আর তারপর যখন সেকেন্ড ডোজ দেওয়ার কথা এলো তখন আবার আমাকে যেতে হলো আবার, এবং সেখানে সেই লম্বা লাইনে আবার দাঁড়াতে হলো।
How eager people are not to get sick,
মানুষ কত আগ্রহের সাথে এই ভ্যাকসিনগুলো নিতে চায়, কারণ তারা অসুস্থ হতে চায় না।
not to leave this rotten old world. They're so eager to live.
এবং তারা এই নষ্ট হয়ে যাওয়া পুরনো জগৎ থেকে তারা জগৎকে তারা ছেড়ে যেতে চায় না। তাদের বাঁচার জন্য অনেক আগ্রহ।
What about here it says you will stop sinning?
তাহলে এখানে এই বিষয়টার সম্বন্ধে কি? এখানে এটা বলছে যে তুমি পাপ থেকেই বিরত থাকতে পারবে।
The promise here is not that you live long.
এখানে প্রতিজ্ঞা এটা নয় যে তুমি অনেক বছর ধরে বাঁচবে।
The promise here is not that you will overcome sickness.
প্রতিজ্ঞা এটাও নয় যে আপনি সমস্ত অসুস্থতার উপর বিজয় পেয়ে যাবেন।
There are long lines for people waiting to overcome sickness, getting a vaccine. But
আর সেই লম্বা লাইনটা যেখানে মানুষ অসুস্থতার উপর বিজয় পাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, শুধুমাত্র একটা ভ্যাকসিন পাওয়ার জন্য।
Here the promise is you'll stop sinning.
আর এখানে প্রতিজ্ঞাটা হচ্ছে আপনি পাপ করা থেকে বিরত থাকতে পারবেন।
You'll stop getting angry with your wife.
আপনি আপনার স্ত্রীর সাথে রেগে যাওয়া থেকে বিরত থাকতে পারবেন।
You'll stop getting angry with your husband.
আপনি আপনার স্বামীর প্রতি রেগে যাওয়া থেকে বিরত থাকতে পারবেন।
You'll stop getting depressed.
আপনি হতাশ হওয়া থেকে বিরত থাকতে পারবেন। আপনি হতাশ হবেন না।
You'll stop getting anxious. You'll stop
আপনি উদ্বিগ্নও হবেন না।
murmuring and complaining.
আপনি অভিযোগ করা এবং বিড়বিড় করা থেকেও বিরত থাকতে পারবেন।
Do you want that life?
আপনি কি এই জীবনটা চান?
I tell you, most people don't want that life. They're
আমি আপনাকে বলতে পারি যে বেশিরভাগ মানুষই এরকম জীবন চায় না।
quite happy with yelling at their wife and getting angry and discouraged and depressed and gloomy and 101 other things. Hurting others, speaking rudely to others with no control over their speech. They're
আর তারা অনেক খুশি তাদের এই এই এরকম নোংরা জীবনটাকে নিয়ে, যেখানে তারা তাদের স্ত্রীর উপর চিৎকার করে, স্ত্রীর উপর রেগে যায়, তারা রাগ করে, তারা তারা হতাশ হয়, তারা নিরাশ হয়, তারা মুখ সবসময় গোমড়া করে থাকে এবং ১০১ টা আরো অনেক সমস্যা। অন্যদের আঘাত করা, অন্যদের সাথে খারাপভাবে কথা বলা, তাদের কথাবার্তার কোনো নিয়ন্ত্রণ না থাকা। কিন্তু তারা এই জীবনটা নিয়েই খুশি।
quite happy. I mean, they're like that 20 years, 30 years, 40 years, 50 years, rude and insensitive to the feelings of others. They're quite
আর তারা তারপরেও এটাতেই অনেক খুশি। তারা ২০ বছর, ৩০ বছর, ৪০ বছর, ৫০ বছর ধরে তারা এত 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 খারাপ মানুষ হয়ে আছে, তারা বিরক্ত হয়, তারা অন্যদের প্রতি খারাপ মনোভাব নিয়ে আছে তাদের মধ্যে। কিন্তু তারপরেও তারা অনেক খুশি সেটা নিয়ে।
happy, content. They have no desire to stop sinning.
এবং তাদের পাপ থেকে বিরত থাকার কোনো আশাই নেই, কোনো আকাঙ্ক্ষাই নেই।
Well, I say this verse is not for them.
আর তাহলে আমি বলি যে এই পথটা তাহলে তাদের জন্য নয়।
No. For example, if there's a course offered, a free course offered to those who want to graduate in computer science or artificial intelligence,
উদাহরণস্বরূপ যদি কাউকে একটা কোর্স করার জন্য আমন্ত্রণ জানানো হয়, ধরুন কম্পিউটার সায়েন্স বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর উপর গ্র্যাজুয়েট করার জন্য কোনো কোর্স আমন্ত্রণ জানানো হয়।
a lot of people would rush for it, but no dog is going to rush for that.
আর এটা যদি বিনামূল্যে দেওয়া হয় তাহলে অনেক, অনেক মানুষ সেই কোর্সটা করার জন্য ছুটে যাবে।
He's not interested in that.
কিন্তু একটা কুকুর, তার কোনো আগ্রহ নেই সেই কোর্স করার ব্যাপারে।
And a person who's just lazy about, doesn't want to earn any money, just wants to play the fool, won't go for that. Little
এবং একজন অলস মানুষ যে কুঁড়ে, যে কোনো টাকা উপার্জন করতে চায় না, সে শুধুমাত্র তার নিজের জীবনে নষ্ট করেই বেড়াতে চায়, সেও যাবে না সেই কোর্সটা করতে।
children won't go for that. But a person who's serious about earning good a good income would go for that, however
একজন শিশুও সেই কোর্সটা করার জন্য যাবে না। কিন্তু এমন একজন মানুষ যে টাকা উপার্জন করার ব্যাপারে সত্যি গভীরভাবে চিন্তা ভাবনা করে, সে চলে যাবে সেই কোর্সটা করতে।
however difficult it may be.
যত যত সমস্যা আসুক না কেন এবং যত কঠিনই হোক না কেন সেই কোর্সটা, সে সেটা করতে চাইবে।
You travel long distances to attend the course every day.
এবং অনেক, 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 অনেক দূরত্ব যদি তাকে যেতে হয়, অনেক দূরেও যদি তাকে যেতে হয় সেই কোর্সটা করার জন্য, তাহলে প্রতিদিন সে সেখানেও যেতে প্রস্তুত থাকবে।
And the only person who will take this verse seriously is the one who says, I want to finish with sin in my life.
আর যে মানুষ এই পথটাকে গুরুতরতার সাথে গ্রহণ করে সে হচ্ছে এমন একজন মানুষ যে এটা সে এমন মানুষ যে বলে যে আমি আমার জীবনে পাপকে শেষ করতে চাই। আমি পাপ করা থেকে বিরত থাকতে চাই।
And if you have not taken this verse seriously, my dear friend, I don't want to insult you, but I want to tell you the truth. You're not interested in finishing with sin in your life.
আর আপনি যদি এই পথটাকে গুরুতরতার সাথে গ্রহণ করার ব্যাপারে কোনো আগ্রহ না হয়, তাহলে আমি আগ্রহ না থাকে, তাহলে আমার বন্ধু আমি আপনাকে অপমান করতে চাই না। কিন্তু আমি আপনাকে বলতে চাই, আমি আপনাকে সত্যি বলতে চাই যে আপনি আসলে সত্যকে আপনার জীবনে চান না।
You're quite content with a certain amount of sin.
এবং আপনি আপনার জীবনে পাপকে শেষ করতে চান না, পাপ থেকে বিরত থাকতে চান না। আপনি একটা নিশ্চিত একটা কিছুটা দূর পর্যন্ত পাপ থেকে বিরত থাকতে চান, কিন্তু সম্পূর্ণ পাপ থেকে বিরত হতে চান না।
It's like saying, I don't want to be perfectly healthy. I'd like to have about 15-20% of sicknesses in my body.
আর এটা ঠিক এরকম বলার মতো যে আমি সম্পূর্ণ সুস্থ হতে চাই না। আমি চাই 15-20% অসুস্থতা আমার শরীরে থেকে যাক।
I don't want to be perfectly healthy. It's terrible to be perfectly healthy. Imagine
আমি সম্পূর্ণ সুস্থ হতে চাই না। এর সম্পূর্ণ সুস্থ হওয়া অনেক ভয়ানক। এরকমই সে বলে।
being perfectly healthy. Do you ever think like that about physical health?
কল্পনা করুন সম্পূর্ণ সুস্থ থাকা শারীরিকভাবে। আপনি কি কখনো ভেবেছেন শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ থাকার ব্যাপারে?
I've never seen a sensible human being thinking like that.
আমি কখনো একজন বিচক্ষণ মানুষকে এরকমভাবে ভাবতে দেখিনি যে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ থাকতে চায় না।
But most Christians I met are happy with a certain amount of sin in their life.
কিন্তু অনেক, অনেক খ্রিস্ট বিশ্বাসী আছে যারা তাদের জীবনে কিছু পরিমাণে পাপ থাকার পরেও সেগুলোকে নিয়েই তারা খুশি আছে। সেগুলো থেকে বিরত থাকতে চায় না তারা।
Well, this verse is not for such people.
তাহলে এই পথটা সেরকম মানুষদের জন্য নয়।
But I remember, I was not like that myself.
কিন্তু আমার মনে আছে আমি নিজে এরকম মনোভাবের ছিলাম না।
Even after I accepted Christ, my life was an endless cycle, like a children's merry-go-round.
আর যখন আমি খ্রিস্টকে গ্রহণ করি তখন আমার জীবনটা একটা চক্রের মতো ছিল। যেমন বাচ্চাদের নাগরদোল্লা হয় সেরকম দোলনার মতো ছিল, গোল।
You sin, And you say, Lord, please forgive me.
আপনি পাপ করেন এবং বলেন, প্রভু আমাকে ক্ষমা করে দেন,
Cleanse me in your blood.
তোমার রক্তে আমাকে শুচি করো।
Next day again you sin. Lord, I'm sorry.
পরের দিন আপনি আবার পাপ করেন এবং আবার বলেন, প্রভু আমাকে ক্ষমা করো,
Forgive me. Cleanse me in your blood.
আমার ভুল হয়ে গেছে, আমাকে তোমার রক্তে শুচি করো।
And the next year, it's the same thing. It's day after day after day. It's an endless circle.
তারপর পরের বছর আপনি আবার সেই একই ভুল করেন এবং দিনের পর দিনের পর দিন এটা এমন একটা গোল যেটার কোনো শেষ নেই।
It's like children who sit on those wooden horses and go on a merry-go-round, and 10 years later, they are in the same place.
এটা ঠিক সেই বাচ্চাদের মতো যারা সেই কাঠের ঘোড়ার যে দোলনাগুলো হয় গোল করে যেগুলো ঘোরে সেই দোলনায় বসে এবং ঘুরেই যায়। ১০ বছর ধরে তারা দেখে যে তারা সেই একই জায়গায় আছে, শুধু গোল ঘুরছে একটা জায়গায়,
Same place. No progress at all.
কোনো বৃদ্ধি হয়নি।
Well, it was like that for my life for a long time, till I got fed up.
আর আমার জীবনেও এটা ঠিক এরকমই ছিল যতক্ষণ না পর্যন্ত আমি আমার জীবনে ক্লান্ত হয়ে গেলাম, বিরক্ত হয়ে পড়লাম আমার জীবনে।
And I found I had to take verses like this very seriously, to finish with conscious sin.
আর আমি এটা অনুভব করলাম যে আমাকে এই পদ, এরকম পদগুলোকে গুরুতরতার সাথে গ্রহণ করতে হবে যাতে আমি আমার জীবনে যে সচেতন যে পাপগুলো আছে সেই সমস্ত পাপ থেকে বিরত থাকতে পারি, সেই পাপগুলোকে শেষ করতে পারি।
And I discovered as I studied the scripture that the meaning of that was the word flesh is used in two different ways. One
আর আমি এটা আবিষ্কার করলাম যখন আমি শাস্ত্র পড়লাম, আমি এই মাংস শব্দের অর্থটাকে বুঝলাম। আর এই মাংস শব্দটা দুরকম ভাবে ব্যবহার করা হয়েছে।
is this physical flesh.
একটা হচ্ছে আমাদের শারীরিক মাংস, যেটা শারীরিক শরীর।
In the Old Testament, it's always this.
আর পুরাতন নিয়মে মাংস বলতে সর্বদা শারীরিক শরীরকেই বোঝানো হয়েছে।
But in the New Testament, it speaks about this, but it also speaks about, in Galatians 5:17, of the Holy Spirit fighting against the flesh.
আর নতুন নিয়মে এটা শারীরিক শরীরের সম্বন্ধেও কথা বলে এবং গালাতীয় 5 অধ্যায় 17 পদে আমরা দেখি যে পবিত্র আত্মা মাংসের বিরুদ্ধে সর্বদা যুদ্ধ করছে।
And the flesh, Galatians 5:17, fighting against the Holy Spirit.
এবং গালাতীয় 5 অধ্যায় 17 পদ বলে মাংস আত্মার সঙ্গে যুদ্ধ করছে, পবিত্র আত্মার সঙ্গে যুদ্ধ করছে।
So I say, I discovered, when I read that, I say, the Holy Spirit is not fighting against my body.
আর তাই আমি যখন এই পদটা পড়লাম, আমি এটা বুঝতে পারলাম, এটা আবিষ্কার করলাম যে পবিত্র আত্মা আমার শরীরের সঙ্গে যুদ্ধ করছে না।
This is the temple of the Holy Spirit. Why should he fight against his body?
আর আমার এই শরীর হচ্ছে পবিত্র আত্মার মন্দির, তাহলে কেন পবিত্র আত্মা আমার এই শরীরের সঙ্গে যুদ্ধ করবে?
So obviously, flesh has another meaning in the New Testament.
আর তাই নিশ্চিতভাবে মাংস হচ্ছে নতুন নিয়মে মাংসের অন্য কোনো একটা মানে আছে।
So, just like a person who is doing a computer science course and there's something he doesn't understand, he's going to sit all night and work out and find out what is the meaning of that because he wants to make progress to make more money.
আর ঠিক একই রকমভাবে যে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে এবং সেই কম্পিউটার সায়েন্সের কোর্স করছে এবং সে সেখানে যখন এমন একটা কিছু যখন বুঝতে পারে না, তখন সে সারারাত ধরে বসে থাকে সেই জিনিসটাকে বোঝার জন্য, সেটার মানেকে বোঝার জন্য। কারণ সে বৃদ্ধি পেতে চায় এবং সে আরো টাকা উপার্জন করতে চায়।
I decided I want to find out what is the other meaning of the flesh in the New Testament, because
তখন আমিও এটা নিশ্চিত করলাম যে আমি এই নতুন নিয়মে মাংসের আরেকটা মানে কি এটাকে আমি জানবো।
it's not to make more money, but because I wanted to cease from sin.
এটা আরো বেশি, বেশি টাকা উপার্জন করার জন্য নয়, কিন্তু এটা পাপ থেকে বিরত থাকার জন্য।
And I discovered, and I'll give you the benefit of my study,
এবং আমি এটা বুঝতে পারলাম এবং আমি আমার অধ্যয়নের যে সুবিধা আমি পেয়েছি সেই সুবিধাকে আমি আপনাদের সাথে দেব এবং বিনামূল্যেই দেব।
free. Flesh means your self-will.
এই মাংস মানে হচ্ছে আপনার নিজের স্বইচ্ছা।
The strongest thing in you is not your muscles.
আপনার মধ্যে সবথেকে শক্ত সামর্থ্য যেটা আছে এটা আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নয়।
It's your self-will.
এটা হচ্ছে আপনার নিজের স্বইচ্ছা, নিজের ইচ্ছা।
That's the reason for all the arguments, fightings, the Ukraine war, and your fights with your wife, all come from strong self-will.
আর এটাই হচ্ছে সমস্ত বিতর্কের কারণ। সমস্ত যুদ্ধ, সমস্ত ইউক্রেন ওয়ার, ইউক্রেনের যুদ্ধ এবং আপনার স্ত্রীর সাথে লড়াই, সমস্ত কিছুর কারণ হচ্ছে এই নিজের ইচ্ছা, স্বইচ্ছা। সমস্ত কিছু এই নিজের ইচ্ছাকে পূরণ করার জন্য, পূরণ করার যে আগ্রহ সেটা থেকে আসে।
I will not yield my will. And the other party says, I will not yield my will. Oh,
আর আপনি বলেন আমি আমার নিজের ইচ্ছা থেকে দূরে যাব না, এবং অন্যজনও বলে যে আমি আমার নিজের ইচ্ছাকে করব,
you're ready for a clash, whether
এবং আপনারা লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যান।
it's Russia and Ukraine or whether it's a husband and a wife.
এটা রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ হোক কি একজন হাজব্যান্ড এবং একজন স্বামী এবং স্ত্রীর যুদ্ধ হোক,
Self-will.
নিজের ইচ্ছা যেখানে থাকে সেখানে দুজনেই লড়াই থাকে।
Christ suffered in his self-will means,
আর খ্রিস্ট তার নিজের ইচ্ছার সাথে যুদ্ধ করেছেন, যেটার মানে হচ্ছে, আমি এটা এরকম ভাবে পড়তে চাই,
let me read it like that. Since Christ suffered in his self-will, arm yourself with the same purpose. Because if you suffer in your self-will, you will finish with sin.
অতএব খ্রিস্ট তার নিজের ইচ্ছায় দুঃখভোগ করিয়াছেন বলিয়া তোমরাও সেইভাবে আপনাদিগকে সজ্জীভূত করো, কেননা নিজের ইচ্ছায় যাহারা দুঃখভোগ করিয়াছে সে পাপ হইতে বিরত হইয়াছে।
So I realize sin is to do my own will.
আর তাই আমি এটা বুঝতে পারলাম যে পাপ হচ্ছে নিজের ইচ্ছাকে পূরণ করা।
And holiness is to do the will of God.
এবং পবিত্রতা হচ্ছে ঈশ্বরের ইচ্ছাকে পূরণ করা, ঈশ্বরের ইচ্ছা পালন করা।
I won't go beyond that today because it will take a few hours.
আমি আর বেশি বলবো না এটা নিয়ে, কারণ এটাতে অনেক সময় লেগে যাবে।
But I'll read one verse and close.
কিন্তু আমি আরো একটা পদ পড়বো এবং শেষ করব।
What was the secret of Jesus' life? John chapter 6, verse 38.
যিশুর জীবনের গোপন রহস্য কি ছিল? যোহন 6 অধ্যায় 38 পদ আমরা যদি পড়ি,
There are many biographies of Jesus in the four Gospels, Matthew, Mark, Luke, and John.
আর আমরা যখন সুসমাচার পুস্তকগুলো পড়ি, মথি, মার্ক, লূক, যোহন, তখন আমরা যিশুর অনেক জীবনী দেখতে পাই।
But there's only one autobiography. You know what an autobiography is? Where a person writes his own life story.
কিন্তু একটা মাত্র আত্মজীবনী আছে যিশুর। আর আপনি কি জানেন আত্মজীবনী বলতে কি বোঝায়? আত্মজীবনী বলতে এমন একটা জীবনীকে বোঝায় যেটা লেখক নিজেই তার জীবন সম্পর্কে লেখে, নিজেই তার জীবনের গল্প নিজেই লেখে।
Jesus spoke his own life story in that one verse.
এবং jishu তার নিজের জীবনের গল্প নিজেই বলেছিলেন সেই একটা পদেই।
His entire 33 and a half years on earth is described in one verse. That's his
আর তার 33.5 বছরের সম্পূর্ণ জীবনেই একটা পদে তিনি ব্যাখ্যা করেছেন।
autobiography, John 6:38.
তিনি এই পদে বর্ণনা করেছেন, আর এটাই হচ্ছে তার আত্মজীবনী, যোহন 6 অধ্যায় 38 পদ।
I came from heaven, and Lord, what did you do on earth for 33 and a half years? I never did my own will.
তিনি বলছেন আমি স্বর্গ থেকে এসেছি। আর আমরা বলতে পারি যে তাহলে প্রভু তুমি কি করেছো সেই 33.5 বছরে? আর তিনি বলছেন আমি কখনো আমার নিজের ইচ্ছা পূরণ করিনি।
Or in other words, I never sinned.
আর অন্যভাবে বলতে গেলে আমি কখনো পাপ করিনি,
But I always did the will of him who sent me.
কিন্তু যিনি আমাকে পাঠিয়েছেন আমি তাহার ইচ্ছা পূরণ করেছি সব সময়।
Brothers and sisters, that is why we need the power of the Holy Spirit,
আমার প্রিয় ভাই ও বোন, এই কারণেই আমাদের পবিত্র আত্মার শক্তির প্রয়োজন আছে,
because our self-will is so strong.
কারণ আমাদের নিজেদের ইচ্ছা অনেক শক্তিশালী।
When it says the Spirit fights against the flesh, what's he fighting against?
যখন এটা বলছে যে মাংস আমাদের আত্মা আমাদের মাংসের সঙ্গে যুদ্ধ করছে, তখন এটা কিসের সাথে যুদ্ধ করছে?
Your self-will.
আত্মা আপনার নিজের ইচ্ছার সাথে যুদ্ধ করছেন।
And what is it in you that fights against the Holy Spirit?
আর আপনার মধ্যে এমন কি আছে যেটা পবিত্র আত্মার সাথে যুদ্ধ করছে?
Your self-will.
এটা হচ্ছে আপনার নিজের ইচ্ছা।
Many people are praying, oh God, I want to be filled with the Holy Spirit. I want to be filled with the Holy Spirit. They'll never be filled with the Holy Spirit because they don't want to give up their self-will.
অনেক মানুষ এটা prarthana করছে, প্রভু আমাকে তোমার পবিত্র আত্মার শক্তিতে পরিপূর্ণ করো, আমাকে তোমার পবিত্র আত্মার শক্তিতে পরিপূর্ণ করো, আমি তোমার পবিত্র আত্মার শক্তিতে পরিপূর্ণ হতে চাই। কিন্তু তারা কখনো পবিত্র আত্মার শক্তিতে পরিপূর্ণ হতে পারবে না, কারণ তারা তাদের নিজেদের যে ইচ্ছা, স্ব ইচ্ছা, সেই ইচ্ছাকে কখনো ছাড়তে চায় না। সেই ইচ্ছাকে পূরণ করা থেকে তারা বিরত থাকতে চায় না।
Why in the world should God fill them with the Holy Spirit? To indulge in their self-will? Oh,
ঈশ্বর কেন তাদেরকে তার পবিত্র আত্মার শক্তিতে পরিপূর্ণ করবে? তাদের নিজেদের ইচ্ছা পূরণ করার জন্য? না, তিনি এমনটা কখনোই করবেন না।
no. He who has ears to hear, let him hear.
যার কান আছে সে শুনুক।